তো তোমাদের কার কার বাড়িতে পিঠে পুলি হচ্ছে একটু কমেন্ট করে জানাও। আমাদের বাড়িতে তো অলরেডি হয়ে গেছে, তো একবার খাওয়া হয়ে গেছে, আবার খাওয়া দাওয়া করবো রাত্রের দিক করে। চলে আসো সবাই লাইভে। তো প্রত্যেকদিন আমি লাইভে আসতে পারি না, আজকে একটু অল্প সময়ের জন্য লাইভে আসলাম, দেখা যাক কেউ জয়েন করে কি না। আর ঠান্ডাটা কিন্তু একটু কম রয়েছে, তাই জন্য সোয়েটার ছাড়া বসে থাকতে পারছি রুমের মধ্যে, তা নাহলে কিন্তু বসে থাকা যায় না, চাদর টাদর গায়ে দিয়ে বসে থাকতে হয়। অলরেডি চাদরটা নিয়েও চলে এসেছি, গায়ে দিয়েছিলাম। তো তোমাদের ওইদিকে কেমন শীত পড়েছে সেটা জানাও, আর কার কার বাড়িতে পিঠে হচ্ছে, কার কোন পিঠে খেতে ভালো লাগে সেটাও একটু বলো। তো লাইভে এখনও কেউ জয়েন করেনি, দেখা যাক কেউ জয়েন করে কিনা। কে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। খুব বেশিক্ষণ লাইভে থাকবো না, মাত্র 15 মিনিট মতো আমি লাইভে থাকবো। কে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। তো সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা বা পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই এই দিনটা কিভাবে কাটাও জানাও, আর কে কে নদীতে স্নান করতে গিয়েছিলে আজকে সেটাও একটু জানাও তো।
তো দেখছি লাইভটা অনেকেই দেখছে, বাট কমেন্ট কেউ করছে না। কেউ একজন কমেন্ট করো একটু। তো কেউ একজন কমেন্ট করো প্লিজ, কার কার বাড়িতে আজকে পিঠে হয়েছে একটু বলো তো। হামিদুল ইসলাম, হাই হাই দাদা ভাই, কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনি কি করেন? কিছুই করি না। কালামুল্লাহ, কিছুই করি না দাদা ভাই। হাই। চিরঞ্জিত পালিত, হাই হাই দাদা ভাই, কে কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
কি কোশ্চেন আছে আপনার একটু বলুন। তো সবাইকে অনেক অনেক thank you আমার লাইভ জয়েন করার জন্য। কি করছেন বা কি করছেন সেটা কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি না, বাট আমি তো এই তো লাইভে আছি, আপনাদের সাথে কথা বলছি। একদম অল্প সময়ের জন্য লাইভে এসেছি, 15 কি 20 মিনিটের জন্য, তারপর তো 7 মিনিট প্রায় হয়েই গেল। দিদি আমি হামিন বাংলাদেশ থেকে। আচ্ছা ওকে, বাংলাদেশ থেকে আমার লাইভ দেখার জন্য অনেক অনেক thank you. আশা করছি আপনাদেরকে আমি পাশে পাবো, আমার পাশে থাকবেন। দিদি আপসে দিদি আপলাট কি কি বলছেন বুঝতে পারছি না, কি বলতে চাইছেন দাদাভাই আমি ঠিক বুঝতে পারছি না। ডিজে আমার নাম কালা, হ্যাঁ আমি তো তাই বলছি, কালা মোল্লা, তাই তো দাদাভাই? দিদি আপনি ফোন নাম্বার বাতা দোগে? না না, ফোন নাম্বার তো দেওয়া যাবে না, ফোন নাম্বার পার্সোনাল, ঠিক আছে, ফোন নাম্বার শেয়ার করা যাবে না। তো চলো প্রায় 10 মিনিট মতো হতেই যায়, একদম ভীষণই অল্প সময়ের জন্য লাইভে এসেছিলাম। তো আজকের মতো টাটা সবাইকে, দেখা হবে আবারও কালকে এইরকম টাইমে। তো আমার ছেলেটা কান্নাকাটি করছে এখনও, ছেলেটা ভীষণই ছোট, তো সেই কারণে আমি সময় দিতে পারি না লাইভে, তো এই আর কি।
তাই জন্য ভাবছি মাত্র 10 মিনিট মতো করেই লাইভে আসবো এখন, খুব বেশি আসতে তো পারছি না। চলো আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও কালকে।